যখন আমি ছোট ছিলাম তখন যখন কোনো নতুন নতুন মোবাইল বের হইতো তখনই হচ্ছে সেটা আমাকে ফার্স্ট ডেতেই কিনতে হবে কিংবা কয়েকদিনের মধ্যেই কিনতে হবে, এরকম ক্রেজি ছিলাম আগে। কিন্তু এখন বিশ্বাস করেন টাকা থাকলেও কেন জানি ওই মন মানসিকতাটা নেই যে বের হওয়ার সাথে সাথেই কিনতে হবে। মানে সবাই আসলে ঠিক কথাই বলে, যখন হচ্ছে আপনার সব কিছু থাকবে তখন দেখবেন আপনার মন মানসিকতাটা আর ওই রকম হয়তো বা নাও থাকতে পারে। যাই হোক, যেদিন সিক্সটিন প্রো ম্যাক্স বের হয়েছিল আমি চাইলে ওই দিনই কিনতে পারতাম, কিন্তু আসলে কেন জানি কিনি নাই। তারপরে অনেক চিন্তা ভাবনা করে পরে ভাবলাম যে না, একটা সিক্সটিন প্রো ম্যাক্স নেওয়াই যাক, কারণ হচ্ছে আমি আপনাদের সাথে অনেক অনেক ভিডিও শেয়ার করি, সো আমি চাই যে আমার ভিডিওর কোয়ালিটিগুলো যেন অনেক ভালো হয়, অনেক সুন্দর হয়। এই জন্য আমি চাই চাইছিলাম যে একটা সিক্সটিন প্রো ম্যাক্স নেই, সো সেটা নিয়েছি। যাই হোক, এখন দেখেন সিক্সটিন প্রো ম্যাক্স ব্যাগে নিয়ে আমি আমার আগের মোবাইলটা দিয়েই ভিডিও করতেছি। এই যে বললাম না যে এখন চাইলেও আসলে অনেক কিছু ইচ্ছা করলেই আমি করতে পারি, কিন্তু আর সেই ইচ্ছাটা এখন কেন জানি আর ওই রকমভাবে হয় না। সেই জন্য আমি সবাইকে বলবো যে সব কিছুরই সব ইচ্ছা, শখ, আহ্লাদ সব কিছুরই একটা বয়স থাকে। ওই সময় যদি আপনি ওইটা না করেন, বিশ্বাস করেন, তারপরে আপনার আর ওই যে পরিমাণ এক্সাইটমেন্ট, এটা কখনোই কাজ করবে না, অনেক এক্সাইটমেন্ট কমে যাবে। হয়তোবা আপনার কাছে অনেক টাকা পয়সা থাকবে, দেখবেন আপনি ঘুরতে যাইতে পারতেছেন না, কিংবা আপনার মোবাইল কিনতে কিংবা গাড়ি কিনতে কিংবা বাড়ি কিনতে ইচ্ছা হচ্ছে না। এটা আসলে হয়। আমি সামান্য একটা মোবাইল দিয়ে আপনাদেরকে উদাহরণটা দিলাম। আগে তো বের হওয়ার সাথে সাথেই একদম মাথায় শুধু ওইটাই ঘুরতো যে কবে ওই মোবাইলটা কিনবো, এই সেই এটা। কিন্তু এখন আসলেই এগুলো একদমই কাজ করে না। শখ কিংবা আহ্লাদের একটা সময় থাকে, সেই সময়টা সেই সময় সব কিছু আসলে করা উচিত। কিন্তু আমি এখনও স্টিল now চেষ্টা করি যে আমি আমার চাহিদা মতো, আমার সাধ্য মতো, আমি যখন যেটা চাই তখনই যেটা সেটা যেন করতে পারি। কারণ আমি বিশ্বাস করি যে আমি আজকে বেঁচে আছি, হয়তো বা দুই মিনিট পরে বেঁচে নাও থাকতে পারি, সেটা হচ্ছে সম্পূর্ণই হচ্ছে সৃষ্টিকর্তার কাছে। সেজন্য হচ্ছে আমি সবসময় চেষ্টা করি আমার ইচ্ছা, শখ, আহ্লাদ সব কিছু যেন আমি খুব তাড়াতাড়ি পূরণ করে ফেলতে পারি। অবশ্যই আপনারা সবাই আমার জন্য আশীর্বাদ করবেন, আমি যেন সবসময় এরকম হাসি খুশি, ভালো, সুস্থ থাকতে পারি। আর আমি সবসময় এটা বিশ্বাস করি যে আমি যদি কখনো কারুর ক্ষতি না করি, তাহলে ওই মানুষও ওই মানুষ কিংবা অন্যান্য মানুষের দ্বারাও আমার কখনোই ক্ষতি হবে না। বিশ্বাস করেন, এটাই হচ্ছে সত্যি কথা। আমি জীবনে কখনো কারোর ক্ষতি করতে চাই না কিংবা করিও নাই। সেজন্য হচ্ছে কিছু কিছু মানুষ আমার ক্ষতি করতে চাইয়াও তারা হচ্ছে ক্ষতি করতে পারে নাই।
এটাই হচ্ছে তফাৎ। আর ওই যে বললাম শখ আহ্লাদ, সেটা হচ্ছে চাইলেই এখন অনেক শখই পূরণ করতে পারি, কিন্তু ওই রকমভাবে আর ইচ্ছা হয় না। আর এখন আমি যখন দেশের বাইরে চলে এসেছি তখন আমি বুঝেছি যে সময়ের মূল্য খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস আমার জীবনে এখন।